ও আমার খয়রাত পাড়ার সুন্নি বাবারা, যুবক বাবারা রে, মায়ার নবীরে কেন আপনারা ভালোবাসবেন? ওই মায়ার নবীর জন্য আমার আল্লাহ নিজে পাগল ছিলেন। ওই মায়ার নবীকে মা মরিয়ম ভালোবাসছে, ভালোবাসিয়া আমার আল্লাহ পরীক্ষা দিছে। মা মরিয়মকে চন্দ্র সূর্য এবং কিতাবে লিখছে, নুমায়াতুল আসাতিরের মধ্যে লিখতেছেন, ওনার এই যৌবন বয়সে কোন পর পুরুষের ছায়া পর্যন্ত দেখে নাই। জোরে কি বলা যাবে? আল্লাহু আকবার। আমার আল্লাহ এই সতী সাবুদির এই সতী সাবুদি নারীকে আমার আল্লাহ পরীক্ষা করেছেন। রাত্রের রজনীর মধ্যে উনি গোসল দিতেন, দিনের বেলা গোসল দিত না, যদি কেউ দেখে ফেলায় এমন ভয় করতেন মাওলারে। আমাদের বর্তমান সমাজটা বড় কঠিন হয়ে গেছে বাবা, খেয়াল করেন। অনেক নারী নারী নাই পুরুষের মতো আচরণ ব্যবহার করে, আছে না নাই? মা খেয়াল করেন, আপনি কবরে যাবেন, পুরুষও কবরে যাবেন, সত্য উদ্ঘাটন করিয়া যার জন্য আমার আল্লাহ ঈসা নবীরে বানাইলেন, যার জন্য আমার আল্লাহ অন্য অন্য নবীদেরকে বানাইলেন, কেননা ওই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? কথা কোন আসেনি? ওই নবীর জন্য আমার আল্লাহ নবীকে শোয়ানোর পূর্বে, মদিনাতে ঘুমানোর পূর্বে আমার আল্লাহ সত্তর বছর পূর্বে, সত্তর হাজার বছর পূর্বে আমার মদিনার নবীর মাটি মুবারকটা নাজিল করলেন। এমন একটা জায়গা, ও আমার খয়রাতপুরের সুন্নি বাবারা, যেই জায়গায় যাইলে শক্ত মানুষ পর্যন্ত নরম হয়ে যায়, যেই মদিনার নবীকে দেখলে, রওজা মোবারক দেখলে অন্তরটা ঠান্ডা হয়ে যায়, ওই মদিনা রওজাতুল মুবারক যেই ব্যক্তি গিয়েছে ওই ব্যক্তির মনটা নরম হয়েছে। কথা কোন ঠিক কিনা বলে? এই জন্য শায়রে বলে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সাউন্ডটা একটু বাড়ে না, ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা মদি। একটু সবালে বলতে হবে, কেননা নবীজি বলেন জিকরুল ইবাদাতি জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাত, নবীগণের স্মরণের দ্বারাতে ইবাদত হয়। এটাকে আপনাদের বিশ্বাস হয়? ওই কথা বলেন, বিশ্বাস হয়? বিশ্বাস না করলে কাফের হয়ে যাবেন। যেহেতু নবীজি বলেন জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা, যারা নবীদেরকে স্মরণ করে তাদের ইবাদত আমলনামায় হয়।
তা আমরা ইবাদত করতে চাই কি চাই না? তাহলে নবীর নাতে রাসূল গাইলে আমাদের ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার না বলেন, ভালো লাগার জায়গা না, ভালোবাসার জায়গা না বলেন, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার এমন এক জায়গা কোথাও পাবি না, এমন একটি জায়গা কোথাও দেখি না, বানিয়েছেন পাক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা বল, ভালোবাসার জায়গা, আহা ভালো লাগার জায়গা। আমি কবরে যাব কেউ তো যাবে না। ঠিক কিনা? ঠিক কিনা? অনেক কয়রাত পড়ার অনেক যুবক মুরব্বীরা যখন চলে যায়, লাশটা কাঁধে করে যায়, কোন জিন্দা মানুষ আজ পর্যন্ত আমরা যারা মরে যায় লাশের সাথে কেউ গেছিনি, লাশের সাথে কেউ শুইছিনি বলেন? তাহলে কেউ আপন না। মদিনার নবী ডাক দেখুন, উম্মত, কেউ সুখ বা না সুখ, কেউ যাক বা না যাক, আমি নবীরা যারা ভালোবাসছে গো, আমি নবী থাকবো কবরে, আমি কবরে যাব কেউ তো যাবে না। বলেন আমি কবরে যাব কেউ না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগা জায়গা মদিনা বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। ওই নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? দুই হাত তুলে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলেন মারহাবা। বাজান আমার লক্ষ্য করেন, সময় সহযোগিতা করে না, যেহেতু শ্যামা রয়েছে। মা মরিয়ম রাত্রিবেলায় গোসল দিতেন, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার এই বান্দিটারে আমি এখন পরীক্ষা করব। কিছু মোল্লা নামের খাটাস আছে, আছে না নাই? কথা কয় না। আরে বাজান, আমিও তো মোল্লা, লেকিন আমি হলাম সুন্নি মোল্লা। ওই যে নবীর দুশ্মনী করে, শবে বরাত্রে বেশ্যা নারীর সাথে তুলনা করে, এটি মোল্লা না, এটি পায়খানা। কথা কয় না। এটি মোল্লা নাম, এটি মোল্লা নামের পায়খানা, কথা কোন ঠিক না, তোরা আলে খবিস, কেউ লাগবে না, আমি সামনে বসবো, কোরআন দিয়ে দলিল দিব, প্রমাণ করিয়ে দিব। তোরা আসলে রসুলের উম্মত না, আল্লাহর বান্দা না, তোরা আসলেই হচ্ছে শয়তান। কথা কোন ঠিক কিনা? তারা বলে আমরা হলো সব আদম বানান না, আদম সৃষ্টি। আমি দেখতেছি পাঁচটা ধাতু আমার আল্লাহ সৃষ্টি করেছেন। মা মরিয়মের ঘরে যে সন্তানটা দিয়েছেন উনি মাটিরও না, নূরেরও না। আমার আল্লাহ কয় উনি হচ্ছেন জিব্রাইলের ফুল। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, ও জিব্রাইল, আমার এই বান্দিটাকে আমি পরীক্ষা করব। এই রাত্রিবেলায় গোসল দিতেছে, একটু মহাব্বত করিয়া একটা ফুলের ভিতরে ওই ঈসা রুহুল্লাহর আত্মাটা ঢুকিয়ে দাও। যখন ওই ফুলটাকে নিঃশ্বাসের সাথে নিবে, নাকের সাথে নিবে, তখন আমি ঈসা রুহুল্লাহকে ওই মা জননীর গর্ভের মধ্যে দিয়ে দিব। এটা মা জননীর জন্য বিশাল পরীক্ষা। এক মাস গেল, দুই মাস গেল, তিন মাস গেল, চার মাসের সময় হঠাৎ করে আস্তে আস্তে আপনার তলফেটটা বড় হতে লাগলো। তখন মা মরিয়ম ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার জীবন আমি কোনোদিন পর পুরুষের সাথে অর্থাৎ সাক্ষাৎ তো দূরের কথা, কথা তো দূরের কথা, আমি কোনোদিন দেখি নাই। এখন আমার গর্ভের মধ্যে যে সন্তান দিলা, এখন তো আমারে সবাই ভালো জানতো না, আমারে খারাপ জানবো। কথা কোন ঠিক কিনা বলেন? আমার হয়তো পাশেও দিতে পারে। আল্লাহ তোমার একই খেলা বুঝি না তোর লীলা, ওই আসমান বসাইলা তুমি ওই সান সুরুজের খেলা রে, রঙের খেলা খেলছো দয়াল রে, তোমার খেলা চমৎকার। আসমান বসাইলা তুমি ওই সান সুরুজের খেলা রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার। ওরে না ফাঁকে মানুষ বানাইয়া ওই মিলাইছো বাজার রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোমার নামের তসবি পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, আজকে তুমি বুঝি আমার এই পরীক্ষা ইবাদতের ফলটা বুঝি আমাকে অসতী বানাইলা, আমার গর্ভের মধ্যে সন্তান দিলা, আমি সমাজে মুখ দেখাইতে পারবো না।
আর জোরে আল্লাহু আকবার। ওই মহিলা মা মরিয়ম কিছু না দেখা না শুনা নিজের আর মানাইতে পারে নাই। হঠাৎ করে ঘরের মধ্যে আপনার কি জানি বিষ ছিল, এটা যখন বক্ষণ করতে যায়, হঠাৎ করে আমার নূরের নবী দয়াল নবী ডাক দিয়া কয়, মরিয়ম, এটা আপনার কোনো দোষ নাই, আমার আল্লাহ আপনার যে ভালোবাসে, আমার আল্লাহ সেই প্রমাণ দিয়েছে, আপনার জীবন দিয়ে না। হঠাৎ করে ওই অদৃশ্য হয়ে গেল, মা মরিয়ম বিষ বক্ষণ করে নাই। এই দুই চোখের পানি বলায় আল্লাহ, মুখ দেখাবো কার গো দয়াল, মুখ দেখাবো কারে। আল্লাহু আকবার। ঘরের মাল সব লুইটা নিল ওয়াসিম ইনায়াত সুরায় রে, আমি মুখ দেখাবো কার গো দয়াল, মুখ দেখাবো কারে। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত ইয়া রাসূলুল্লাহ। তারা বলে আমার রসুল আসতে পারে না। আমার রসুল বলে, হে উম্মতের দল জানিয়ে রাখো, আমি আদম নবীর সময় ছিলাম, সমস্ত নবীদের সময় ছিলাম, তোমরা জানো না আদম নবী যখন ওই গন্ধম ফলটাকে আমার অর্থাৎ পরীক্ষার জন্য ভক্ষণ করলেন, আমার আল্লাহ আদম নবীকে কবুল করার সময় আমি মুস্তফা যদি না থাকতাম আল্লাহ আদম কবুল করতো না। মা মরিয়মের পেটটা অনেক বড় হয়ে গেল। এবারে সমাজের মধ্যে হট্টগোল হয়ে গেল। মরিয়ম অসতী, তাকে কতল করা ওয়াজিব। এইভাবে বাদশাহ অর্থাৎ ওই দেশের সরকার অর্থাৎ ডিক্লার দিল, ওনাকে বিশাল বড় গাছের নিচে বেঁধে আগুন দিয়ে পোড়ানো হবে। তখন অনেক মানুষ বলতেছে, ওই মরিয়ম তো এরকম অসতী নারী হইতে পারে না, নিশ্চয় কোনো আল্লাহর হুকুম আছে। অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট বিরোধী, দশ পার্সেন্ট পক্ষে ছিল। ওই বাদশা মানে না, তাকে আগুন দিয়ে পুড়তে হবে। হঠাৎ করিয়া গ্যাসের নিচে অনেকগুলা লাকড়ি গুলা গুলা তৈয়ার করার পরে আপনার পেট্রোল দিলেন, আপনার অকটেন দিয়ে যখন জ্বালাই দিতেছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, কথা বুঝেননি আমার? ও জিবরাইল, এই বান্দি যদি এখন ইন্তেকাল করে গা, আমার পয়গাম্বর ঈসা আসতে পারবে না। মুহূর্তের মধ্যে যাও, আগুন যতই লাগাক না কেন, তুমি একটা ফু দিলে ওই আগুনের বাগানটা তুমি বেহেশতের বাগান করিয়া দাও। দাও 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 করে আগুন জ্বলে ওই জায়গার মধ্যে রে। ও আমার খয়রাত পাড়ার সুন্নি বাবারা, রেজবি বাবার পাগলের দলেরা, পান্ডারি বাবার পাগলের দলেরা, জালালি বাবার পাগলের দলেরা, এখানে একটা ইমান দাও। আমার আল্লাহ কয়, আগুনের মধ্যে যদি ইমানদার জাপ দিয়া দেয়, আগুনের আগুন থাকে না, এটা জান্নাতের বাগান হইয়া যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গরম দেন অল্প ওয়ালা আলি সাইয়্যিদিনা। কেউ বাজান আমার কথা কি বুঝতেছেন না? তো এতক্ষণ পর্যন্ত বুঝাইলাম কারে? নবীর প্রেম বেশি মানুষের দরকার না, অল্প মানুষ জান্নাতে যাইবে, এটা আমার কথা না, কথা কার? আরো জোরে কয় না, আরো জোরে। এই জন্য মহাব্বত দিতে হবে। মহাব্বত দিলে, কথা বললে বেহেশতের বাগানে আমার নবীজি বলে, তারে মাহরুম করি না, আমার রহমতের গুণে ওই ব্যক্তির সত্তরটা সগীরা গুনাহ মাফ হয়। আরো আসতে বলছো সুবহানাল্লাহ। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম, জোরে বলো না, দয়াল নবী
দরবারে
আমরা গোলাম।
হাজির হইয়াছি।
বাজার লক্ষ্য করুন, অন্তর কান লাগায় দেন, কথাটা আমি গুছাইতেছি। আম্মাজান মরিয়ম যখন ওই আগুনের মধ্যে জ্বলে নাই, বাদশা জালিম কয়, কি রে, এই মহিলা তো জ্বলে নাই, এটা তো আমার থেকে ডিয়ারিং জাদুঘর। আরো জোরে। হঠাৎ করে মা মরিয়ম জগতের উদ্দেশ্যে বলে, জগতে আমি আল্লাহর কোরআন ছাড়া কোনো কিছু বুঝতাম না, আল্লাহর জিকির ছাড়া বুঝতাম না, আমি যে আগুনের ভিতরে পাই রক্ষা পেলাম আমি সেটা জানি না, হয়তো আমার মালিকে আমারে বাঁচাইছে।
তখন নব্বই পার্সেন্ট থেকে জালেম বাদশার পক্ষে গেছে গা চল্লিশ, আর ষাট পার্সেন্ট লোক অর্থাৎ আম্মাজান মরিয়মের পক্ষে চলে গেছে। কেন গেছে? ওই জন্য গেছে, কিরে ওই মহিলারে আগুনে জ্বালাইতে পারে নাই, এই মহিলা নিজে নিজে তো জ্বালা করে নাই, আল্লাহর পক্ষে তো হয়তো সন্তানটা এসেছে, গর্ভবতী হয়েছে, আমরা তাওবা করলাম, আমরা মরিয়মের পক্ষে চলে গেলাম। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। এই বলে অনেকভাবে বিশাল বড় একটা তলোয়ার এনেছে, তলোয়ারটা দিয়ে তাকে কতল করবে। হঠাৎ করিয়া ওই গর্ভ থেকে আওয়াজ আসলো, বাদশা জালিম, আমার মা মরিয়ম অসতী না। তখন এলাকার লোক আর বুঝতে বাকি নাই। হঠাৎ করে গর্ভ থেকে ঈসা রুহুল্লাহ কথা বলে, আল্লাহর শক্তিতে সমস্ত একশো পার্সেন্ট অর্থাৎ উনার দলে চলে আসছে, উনাকে আল্লাহ রক্ষা করছে বিদায় ঈসা রুহুল্লাহ দুনিয়াতে এসে আমার নবীর প্রেমে একটা সেজদা দিয়া দিয়েছে। তখন জালিম বাদশারে বলল, বাদশা আমি তোমার সাথে মোকাবেলা করব। অনেক লম্বা কথা। যখন ওনাকে বড় হতে লাগলো, উনি সবসময় আমার নবীজির জন্য কাঁদতেন। সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল লে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। বল নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানি। নবীর প্রেমে যে হয় পাগল তাহার না কোনো গুনাহ গো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল পানসে প্রেমের রশি, নবীর প্রেমে পড় দিবানিশি। বল নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে
পাগল হইলে
আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বত কোন সুবহানাল্লাহ।
ঈসা রুহুল্লাহ অনেক বড় হলেন, হওয়ার পরে জালিম বাদশাকে কতল করার জন্য ওনার সফর সঙ্গীদ্বয় মিলিয়া অর্থাৎ আয়োজন করেছে, ওনাকে আজকে রাত্রে মেরে ফেলবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার ঈসা তো আমার নবীর পাগল, আমার নবীর জন্য কেঁদেছেন, এমন জীবনে খুলেন নবীর জন্য জীবন দিতে দিতে ওনার জীবনের মধ্যে পাওয়া যায় এক সপ্তাহ চোদ্দ দিন খানা নাই, শুধু নবীর দুরুদের মধ্যে মাতাল ছিল। এই জন্যে আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল বানাইছি সত্য গো, এ আমার ঈসা এবং আমার আরেকজন নবী হবে না, আমার তলোয়ার হবে বেলায়েতের সম্রাট পাওয়ার লইয়া, নবুয়তের পাওয়ার লইয়া আখির জমানায় মক্কার মধ্যে নামিয়া এই দুইজনে দুস্তি ফাইতা জগৎটারে ইমানদার বানাইব, মুনাফিক কাফের নাস্তিক রাখবে না। এই কারণে আমার ঈসার আমি চতুর্থ আসমানে উঠা লইছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শামীম রেজার আগমন, শুভেচ্ছার স্বাগতম, যুবকদের আইকনের আগমন, শুভেচ্ছার স্বাগতম। এলাকাবাসীর পক্ষ থেকে, বেলায়েত হোসেন জালালী সাহেবের পক্ষ থেকে, ফিরোজ মাহফিলের পক্ষ থেকে।
আওয়াজও কয় না, জোরে কয় না মারহাবা। কি আমরা কি বেজার নাকি? আর কি বেজার হয়ে গেছে? বাজার একটু মহাব্বতের দুরূদ শরীফ হবে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বাজার গভীর খেয়াল দিবেন, আমি দুই মিনিটে শেষ করতেছি। যেই পয়গম্বর ঈসা রুহুল্লাহ আল্লাহ পাক উনিকে কান্দনের করে নাই, মহাব্বত কারণের কারণে আমার আল্লাহ নবী থেকে একদিন আমার নবীর উম্মত হিসাবে প্রেরণ করবে। জোরে কেন সুবহানাল্লাহ। ওই নবীর এই জন্য বাজান বর্তমান বড় কঠিন হয়ে গেছে, ইমান রাখা কঠিন, জ্বলন্ত আগুন হাতে রাখা সম্ভব, ইমান রাখা কঠিন। এই জন্যে বাজান ওই সমাজের কিছু কিছু আলেম, এগুলা আলেম হবে বটে, লেকিন রসুল পাকের দুশ্মন। কথা কয় না কি চুপ মারি রয়েছেন কি? এত দলে আছেন নাকি? বাজান দলে থান, অসুবিধা নাই, আমনগরে কন্যাইব, আমার কোনো অসুবিধা আছে? আল্লাহ আল্লাহ বলতেছেন প্রতি তিয়াত্তর দল আলেমের মধ্যে বাহাত্তর দল আলেমে কোরআন বুঝে না, তারা নায়েবে শয়তান হবে আর নায়েবে রাসূল হইতে পারবে না। নায়েবে রাসূল হবে তারা যারা নবীর পক্ষে ছিল, ওলি আল্লাহর পক্ষে ছিল, খোদার পক্ষে ছিল, তারাই হচ্ছেন নায়েবে নবী। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য বাজান আমরা সুন্দর করে পরিবেশটা গোছালো, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের থেকে বিদায় আরজ করব এবং এবং সকলকে সকলকে।